ভিউয়ার্স, ঘোমটার পক্ষ থেকে খুব সুন্দর সুন্দর কিছু বুটিক্সের শাড়ি নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। অনেক সুন্দর সুন্দর কিছু কালার থাকছে এখানে, সবগুলো শাড়ি খুলে দেখিয়ে দিব। ভিডিওর শুরুতে আমরা অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, অ্যাড্রেস অনুযায়ী এসে আপনি শাড়িগুলো দেখে নিতে পারবেন। অনেক সুন্দর বুটিক্সের শাড়ি কালেকশন থাকবে আজকে। আমাদের দোকানের নাম ঘোমটা, আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক ব্যাক ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট। চমৎকার একটা কালেকশন নিয়ে আসলাম, দেখেন কত সুন্দর একটা কালার, ব্লু কালারের উপরে থাকছে। আর ব্লু কালার তো সবারই একটি পছন্দের কালার। চমৎকার আঁচলে কিন্তু সুতা দিয়ে এবং ডলার দিয়ে কাজ করানো আছে। আর পাড়টা তো মাল্টি কালারের পাড় থাকবে, অনেক সুন্দর। বিভিন্ন রকমের ডিজাইন কালার আছে, সবগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। যার যে ডিজাইনটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটার দাম থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। আরো সুন্দর একটা কালার দেখাচ্ছি, রানী ম্যাজেন্ডার উপরে থাকবে। যদি এই কালারটি ভালো লাগে এটিও নিতে পারবেন। দাম, এটার দাম থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। সুন্দর করে কিন্তু ম্যাচিং টার্সেল লাগানো আছে। সুন্দর একটা ল্যাভেন্ডার কালার শাড়ি দেখিয়ে দিচ্ছি, এটারও দাম থাকবে ষোলোশো টাকা। ষোলোশো টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। অনেক সুন্দর করে নিখুঁত কাজ করা আছে, ডলার এবং সুতা দিয়ে কাজ করা থাকবে। যদি ভালো লাগে শাড়িটি সংগ্রহ করে নেবেন। সুন্দর একটা ফিরোজা রঙের শাড়ি দেখিয়ে দিচ্ছি, দেখেন টার্সেলগুলো কতটা সুন্দর। টার্সেলগুলো দেখলে মনটা ভরে যাবে, এত সুন্দর টার্সেল। এই শাড়িটির দাম থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। বুটিক্সের শাড়ি বিভিন্ন রকম দামের আছে, আজকেও অনেক দামে দেখাবো। যার যে শাড়িটি বেশি ভালো লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন। এটার দাম থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। সুন্দর একটা মেরুন রঙের শাড়ি দেখাচ্ছি, দেখেন এই যে কাছ থেকে দেখলে বোঝা যায় যে সুতা দিয়ে কি সুন্দর করে নিখুঁত কাজ করা আছে। এটা আঁচলের অংশটা থাকবে আর ফুল ডিজাইনটা এটা থাকবে, ফুল বডিতে এই ডিজাইনটা থাকবে। এটার দাম থাকবে ষোলোশো টাকা। সুন্দর একটা কালার দেখাবো, ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য কিন্তু এই শাড়িটা একদম পারফেক্ট হবে। দেখেন কত সুন্দর ব্ল্যাক ডিজাইনটা, অনেক অনেক সুন্দর এই শাড়িটি। যদি পছন্দ হয়ে থাকে পছন্দের শাড়িটি নিতে চলে আসতে পারবেন আমাদের শোরুমে, অথবা ঘরে বসে কিন্তু আপনারা অনায়াসে কেনাকাটা করতে পারবেন। হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে ঘরে বসে কেনাকাটা করতে পারবেন, নিতে পারবেন। সুন্দর সুন্দর শাড়ি কালেকশন দেখাচ্ছি সব আজকে বুটিক্সের শাড়ির উপর থাকবে, বিভিন্ন রকম দামে থাকছে শাড়িগুলো আর বিভিন্ন রকম কালার ডিজাইন থাকবে। যার যে শাড়িটি ভালো লাগবে অবশ্যই অবশ্যই সংগ্রহ করে নেবেন। এই শাড়িটার দামও থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। যদি ভালো লাগে শাড়িটি সংগ্রহ করে নেবেন ঘোমটা শোরুম থেকে। সুন্দর একটা ব্লু রঙের শাড়ি দেখাচ্ছি, এটার দাম থাকবে বারোশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই শাড়িটি নিতে পারবেন আমাদের শোরুম থেকে। এটাও কিন্তু টার্সেলও লাগানো আছে, ডলার লাগানো আছে। এগুলো ব্লকের ডিজাইনের উপর দাম নির্ভর করে এবং ডলার কাজ, সুতার কাজ, এগুলোর উপর বিভিন্ন রকম দাম নির্ভর করে। যে শাড়িটা যেরকম দাম থাকবে নিতে পারবেন আমাদের শোরুম থেকে। বিভিন্ন রকম দামের আছে আমাদের কাছে। ব্লকের শাড়ির রং পাকা থাকবে, কোয়ালিটি খুবই খুবই ভালো হবে। আর যারা হোলসেলের জন্য নেবেন অবশ্যই অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে হোলসেলও করে নিতে পারবেন। সুন্দর আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন এটার দাম থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন।
সুন্দর একটা কালার দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর প্যারট গ্রিনের উপরে থাকছে। এটার দাম থাকবে ষোলোশো টাকা। দেখেন কালার কম্বিনেশন এত সুন্দর, এক দেখাতে ভালো লাগার মতো শাড়ি। যারা শাড়ি পরেন তারা শাড়ি কালার কম্বিনেশন দেখলে ভালো জিনিস অবশ্যই অবশ্যই চিনতে পারেন, তারা অবশ্যই নিয়ে নেবেন এই শাড়িগুলো। অনেক সুন্দর, ষোলোশো টাকা এই শাড়িটার দাম থাকছে। আর সুন্দর একটা ম্যাজেন্টা রঙের শাড়ি দেখাবো, এটার দাম থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। দেখেন এটার কিন্তু সুতার কাজ করা থাকবে, টার্সেল আছে, ব্লকের কাজ আছে। এটার দাম থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। পছন্দ হয়ে থাকলে শাড়িটি নিয়ে নেবেন, আমাদের শোরুমে এসেও নিতে পারবেন অথবা ঘরে বসেও কিন্তু আপনার শাড়িগুলো অনায়াসে কেনাকাটা করতে পারবেন। আরও সুন্দর একটা শাড়ি দেখাচ্ছি, কমলা রঙের শাড়িটা থাকবে, দেখেন আরও ভালো কোয়ালিটি। এটার দাম থাকবে আঠারোশো পঞ্চাশ। এই যেটা আঁচলটা থাকবে, এটা বডি, কুচিটা আলাদা করে ডিজাইন দেওয়া আছে, সুন্দর শাড়িটি। এটা আঠারোশো পঞ্চাশ টাকা দাম থাকবে। একটা বিস্কিট রঙের শাড়ি দেখাচ্ছি, দাম থাকবে পনেরোশো টাকা। দেখেন কত সুন্দর বিস্কিট কালার কম্বিনেশনটা এত সুন্দর, এক দেখাতে ভালো লাগবে তেমনই একটা শাড়ি দেখাচ্ছি আজকে। এটা তেরোশো সরি পনেরোশো টাকা, এটার দাম থাকবে পনেরোশো টাকা। বিভিন্ন রঙের দামের বিভিন্ন ডিজাইন দেখাচ্ছি, বিভিন্ন দামে দেখাচ্ছি। যার যে শাড়িটি বেশি ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ এগুলো সংখ্যায় খুবই কম থাকে। এক এক সময় এক এক ডিজাইন আসে, সবসময় একই ডিজাইন থাকে না। যারা যারা নেবেন ঝটফট অর্ডার করে ফেলবেন। সুন্দর একটা মেরুন রঙের শাড়ি দেখিয়ে দিচ্ছি, দেখেন মেরুন রংটা কত সুন্দর, একদম ডিপ মেরুনের উপরে থাকছে, ষোলোশো টাকা দাম থাকবে। সুন্দর একটা কালোর উপর দেখাচ্ছি, যারা কালো নিতে চান কালো শাড়িটা অনেক সুন্দর হবে, হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের উপরে থাকছে। এগুলো বিভিন্ন অকেশনও পরা যায়, এমনিতেও পরা যায়। অকেশন ছাড়া যারা পরতে চান তারাও নিতে পারেন। দেখেন এগুলো অনেক সুন্দর কালার কম্বিনেশন, হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের উপরে থাকছে, ষোলোশো টাকা দাম থাকবে এটার। সুন্দর একটা কালার দেখাচ্ছি, বাঙ্গি কালার, অনেক সুন্দর দেখেন। এটার দাম থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন আমাদের শোরুম থেকে। যারা যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসবেন, আর যারা বাসায় বসে কেনাকাটা করবেন অবশ্যই আমাদের চ্যানেলে ঘুরে দেখবেন, বিভিন্ন ধরনের হাজার হাজার ছবি ভিডিও দেওয়া আছে। যার যে ধরনের শাড়ি প্রয়োজন আমাদের চ্যানেল থেকে কিন্তু ঘরে বসে অনায়াসে কেনাকাটা করতে পারবেন। আর যারা শোরুমে আসবেন, ঢাকায় অবস্থিত এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের দ্বিতীয় তলায় আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। সবাই এসে আমাদের শোরুম থেকে কেনাকাটা করবেন। সুন্দর সুন্দর শাড়ি কালেকশন দেখিয়ে দিলাম, যার যে শাড়িটি সবচেয়ে বেশি ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।